হ্যালো সবাইকে, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো দেখো, এটা কিন্তু রিসেপশানের দিন সকালবেলার ভিডিও, যেদিন মানে কিছু নিয়ম টিয়ম থাকে যে পুকুর থেকে পুকুরে গিয়ে স্নান করতে হয়, কিছু শামুক গেরি কিছু যেগুলো তুলতে হয়, এগুলো নিয়ম টিয়ম থাকে, কিন্তু এখন সেটাই হচ্ছিল। আর আমার গলার কন্ডিশনটা ছিল ভীষণই খারাপ, মানে কি বলবো, আমি কথা বলতেই পারছিলাম না, গলা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। আর মানে কি বলবো, বিহানের পিছনে চেঁচিয়ে মানে এত গলা খারাপ হয়ে গেছিলো, মানে বলার কথা না। গলাটা শুনলেই তোমরা বুঝতে পারবে যে আমার গলার অবস্থাটা খুবই খারাপ।
এ বাবা, আজ চিল্লাবে কি করে? এ উষ্ণ গরম জল করে খাও, খাচ্ছ? ঠান্ডা জল খাবে না একদম।
হ্যাঁ, ওরা দুজনে থাকবে, তোরা সরে যা, সাইড হ।
এরে না, এই ডিপ জল রয়েছে, এমনি তো সাঁতার জানে।
এই মাঝখানে যাও,
আর যেতে হবে না, ওই পর্যন্ত ঠিক আছে। এই জল ভুলে গেছে।
ছুটতে লাগবে না, ছেড়ে দাও,
একটু আগে গেলে জলটা পরিষ্কার আছে, কোনটা জল।
হ্যাঁ হ্যাঁ, ওই থাকলেই হবে।
ঘরের মধ্যেই ডুব মারবি। হয়েছে, হ্যাঁ, এবার দুজনে সবাই ডুব মার। আচ্ছা ঠিক আছে, ডুব মারো না, কোনো অসুবিধা হবে না। হাত ধর, ওর হাত ধরে আর ডুব মারবি দুজনে। হ্যাঁ, একসাথে।
গলা বসে গেছে।
রোদ খাওয়া ভালো।
হ্যাঁ, রোদ্দুর থাকাই বেশি চিল্লামি নেই।
চিল্লে চিল্লে আমার গলাটা গেছে।
তো না চিল্লালে কথা বলবে কি করে?
এই মাসিটা ধাক্কা মারবো এবার আমি। মারবো ধাক্কা। এই নিচে নামলে ও ডুবে যাবে, নিচে শান। এই সামনে।
ঘর ওখানে কেটেছে, ঘর ওখানে।
এ ডুব মারা হয়নি।
ওই সইটা আবার ডুব মেরে ঠাকুরের কি সব তুলে
গড় গড়।
পারছে না। তুলেছে তো দুজনে, তুলেছে, তুলেছে তো, যা তোলা তুলেছে তো। এ দীপা, এই ওই তো জল মাথায় দে না, আর ডুব মারতে হবে না, একটুখানি মাথা জল মাথায় দে, মাথা ভিজিয়ে নি। চল। ব্যাস, চলো চলো। দাঁড়া দাঁড়া, ঘর আছে। এ আমার বেলা।
এই তোরা নিয়ে ঘোড়া। একটুখানি ঘোড়া তুলে দে শুধু।
একটুখানি তুলে ওপরে দাও, আমরা নিয়ে নিচ্ছি।
কোন ধারে নেবে? এই ধারে। ভারী বেশি। এটা ঘোড়া টাকাতে পারে না।
এবার
একটুখানি কষ্ট কর, আর তুলতে হবে না।
এবার খানিকটা চলো। জুতো পরে নেবো নাকি? মারা কাকে কর না।
পারবে না, পারবে না।
তোমরা আগে থেকে পারবে না, পারবে না করতে কেন? ভালো করে দাও আগে। পারবে না, পারবে না করতে। এই না, না, নে না, নে না, নে না, বাজে ওসব খাবার।
এই সর।
তারপর আস্তে আস্তেই দেখছিলাম, দেখো এটা একটা দিদির মেয়ে, তো জেঠিমা স্নান করাচ্ছিল, তো সেটাকে একটু ক্যামেরা বন্দি করলাম।
না, দুজনে মিলে ধর। বলো, বল, নাতি পুতি মানুষ করে দাও দুজনে ধর। তুই এইটা যেটা যেটা তুলেছে সেটা বলতেই হবে। না, যাবি না, শুধু এইটা খোলাটা দিবি। বল, বাচ্চা কাচ্চা মানুষ করে দেবে, বল। বলো।
তো ভাত কাপড়ের অনুষ্ঠান হয়ে গেছে, আমি স্টিল মানে ছবি তুলেছিলাম, ভিডিও করতে ভুলে গেছি।
তুই কি দিয়ে খাবি খা।
তো এখন অনুষ্ঠানটা হয়ে যাওয়ার পরে এখন মানে পিঙ্কি আর ভাই খেতে বসেছে।
হ্যাঁ, তুই ডাল তাই ডাল, ডাল আলু ভাজা আগে খা না।
তো চলো এরা খাবে, তা এদের মানে খেতে বসিয়ে দিয়ে আমরাও চলে গেছিলাম খেতে। যেহেতু পার্লার থেকে আসার কথা ছিল 3টের সময়, তো সেই টাইম মতো এদেরকে একটু তাড়াতাড়ি খেতে বললাম, যেহেতু চলে আসবে।
দে এবার একটু গালে তুলে দে, খেয়ে নিচ্ছিস তো কাপা কাপ।
তো চলো এবার কিন্তু আমরাও খেতে যাব, এরা এখন খেয়ে নিক, তারপর আমরাও খেতে যাব।
দে এবার তো। নে এবার তুমি মেখে ওর একটু গালে দাও।
তো ডেকোরেশনের কাজ মোটামুটি সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো সব বাচ্চারা খেলা করছে। আর এখানে দেখো 3টে বেজে গেছে। তো এখানে যে স্টলগুলো বসবে, মানে ফুচকা, কফি, মকটেল, তোমার কাবাব টাবাব অনেক কিছু ছিল, যার জন্য সকাল সকাল খাইয়ে দিতে হচ্ছিলো, না হলে অনেকটা লেট হয়ে যাবে। আর এখানে দেখো মেকআপ আর্টিস্ট এসেও গেছে আর পিঙ্কির মেকআপটাকেও শুরু করে দিয়েছে। আর এখানে দেখো কি বলবো, এটা হচ্ছে আমার মানে আমি রেডি হয়েছিলাম, তো ওই মেকআপ আর্টিস্টের কাছ থেকেই আমি রেডি হয়েছি, কিন্তু আমার মেকআপ করে আসতে আসতে পুরো 9:45 বেজে গেছে। আমি এসে হাফ কাউকে দেখতেই পাইনি, এসে দেখছি বিয়েবাড়ি অলমোস্ট শেষ। মানে কি মানে যেহেতু প্রথমে পিঙ্কি, তারপর আমার মা, তারপর আমি, আমার এই করার চক্করে আমার একদম পুরো 10টা বেজে গেছে, এসে দেখছি কেউ নেই। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো কমেন্ট করে জানাবে যে আমাকে কেমন লাগছিল। তো খুব ইচ্ছা ছিল ভাইয়ের বিয়েতে রিসেপশানে একটা লেহেঙ্গা পরার, তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো এখানে মা, মাসি, বৌদি, কাকিমা সবাই বসে আছে। আর দেখো বিয়ে বাড়ি মানে অলমোস্ট মানে শেষের পথে অ্যাকচুয়ালি। আর এখানে সবাই ফটোশ্যুট করছিল। আর এখানে দেখো মানে এটা আমার মেজো মা, রেড শাড়ি পরে ওটা আমার মেজো মাসির মেয়ে, আর এদিকে হালকা পেস্তা গ্রিন টাইপের এটা হচ্ছে আমার ছোটো মাসির মেয়ে। আর মাঝখানে পিঙ্কি আর আমি, আমরা হচ্ছে তিন মাসির মেয়ে। আমার বড় মাসির মেয়েরা কেউ আসতে পারেনি।
এসে নাচবো, নাচবো, নাচাও হলো না, গান বন্ধ হয়ে গেছে।
আর এখানে দেখো আমার দিদা ডান্স করছে।
তো ইনি হচ্ছে আমার শাশুড়ি মা, আর শাশুড়ি মা তোমাদের দাদা ভাইয়ের, আমি একটু ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম। আর এখানে দেখো আমি নিজেকেই নিজে একটু ভিডিও করছি, একটাও রিলস বানানোর টাইম পাইনি, অ্যাকচুয়ালি ভুলেই গেছিলাম রিলস বানানোর কথা, এতটা লেট হয়ে গেছিলো। আর এখানে দেখো বিহান কিন্তু ওর সব ফ্রেন্ডদের সাথে খেলা করছিল, মাস্তি করছিল অ্যাকচুয়ালি।
না, কেমন লাগছে আমাকে? দুজনে ভালো কথা, আমি এটা তুলি।
তো এই ভিডিওগুলো একটু লাস্টের দিকে নেওয়া হয়েছিল। তো পিঙ্কির সব বাবার বাড়ির লোকজন মানে যখন চলে যাচ্ছিলো, পিঙ্কি একটু কান্নাকাটি করে মেকআপ টেকআপ একটু মেকআপ হেয়ার সব কিছুই নষ্ট করে ফেলেছে। এটা হয় অ্যাকচুয়ালি, সব মানে বাড়ির লোক চলে যাচ্ছিলো তো খুব কান্নাকাটি করছিল।
আমার দিকে তাকাও।
তো এই ভিডিওগুলো তখন করা হয়েছিল একদম লাস্টে। আর ভাইও তার বন্ধুদের অ্যাটেন্ড করতে বা রিলেটিভদের অ্যাটেন্ড করতে গিয়ে মানে ফটো ভিডিওগুলো একদম লাস্টের দিকেই নেওয়া হয়েছিল, সময়ই পাইনি নেওয়ার।
না না, যাই হোক, এটা না খাওয়া নিয়ে যাবে কালকে খাবে।
কে বললো?
শুনলাম তো মাসি বলছিল পাইনি, বলেছে কিছুই দেয়নি, হ্যাঁ কিছুই দেয় না, বসে রয়েছে। এই এখানে আর আমরা কি করবো, এখানে তো
রেডি। আরেকজন তাড়া করছে।
এখনো তো নিয়ম পালন হয়নি, সব তোর তো তোলা হয়ে গেছে, তারপর মনে পড়েছে ভিডিও করার কথা।
তো চলো এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগে থাকলে like, comment, share and subscribe.